আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা সেল আপডেট, আজকে শুধুমাত্র একজোড়া টায়ার বিক্রয় হয়েছে, সেটা নিয়ে আপডেট নিয়ে চলে আসছি। এই যে আমাদের ভাই আসছে, অনেক তার ইচ্ছা ছিল। ভাই কি ইচ্ছা ছিল?
আপনার কাছ থেকে একটা জিনিস নিয়ে
যাক, যে কোনো একটা জিনিস আমার কাছ থেকে নেবে। তো ভাই নতুন গাড়ি কিনছে, সবাই দোয়া করবেন। আর ভাই কিন্তু ডাইরেক্ট গাড়ি নিয়ে টায়ার নিতে চলে আসছে। ভাই কোথাতে আসছেন?
ঝিনাইদহ হরিণাকুন্ডু থানা থেকে।
কি নাম যেন ভাই আপনার?
আমার নাম জিহাদ।
জিহাদ। জিহাদ ভাই নতুন গাড়ি কিনছে, সেই উপলক্ষে দুটো টায়ার লাগাচ্ছে। তো সবাই দোয়া করবেন। শাহ আমানত কোম্পানির যে টায়ার দেখছিলেন, তো ভাইয়ের সাথে কিন্তু টায়ারের থেকে লোক সংখ্যা বেশি আছে, মোট মনে হয় 5-6 জন আসছে। এই যে একজন, ওই একজন, আসেন আসেন। আর এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? তা আপনি তো আসছেন ওনার সাথে, আমাদের প্রতিষ্ঠানে আসতে আমাদের প্রতিষ্ঠানটা কেমন লাগছে তাই বলেন?
প্রতিষ্ঠান খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
ভালো লাগছে।
সকল প্রকার রিকন্ডিশন গাড়ি কিন্তু আমরা বিক্রয় করি। হ্যাঁ, যা লাগবে চলে আসবেন। যাক, দোয়া রইলো।
না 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 না,
তো যান আপনারা, ওঠেন সবাই, চলে যান, রওনা দেন। শুক্রবার জুম্মার নামাজ, আমিও বাসায় যাব। তো ভিউয়ার্স, এই যে ছিল টায়ারটার কোয়ালিটি। আগের দিন যে ভিডিও আপনাদের আপলোড দিয়ে 3 জোড়া ডেলিভারি সহ দেখানো হয়েছিল সেই কোম্পানির, এগুলো কিন্তু অরিজিনাল না, রাবারিং টায়ার। হ্যাঁ, মাস্টার শাহ আমানত কোম্পানির রাবারিং। এই টায়ারগুলো যাদের প্রয়োজন 16 9 28, 14 9 28, 13 9 28, সরাসরি যোগাযোগ করবেন। ঠিক আছে।
একজন ভিডিও
না ওই ভাই নাকি মেলা ইচ্ছা আমার কাছে মাল কেনার, তাই একটা ভিডিও ওই বলে একটা ভিডিও হোক।
লাইভে দিয়ে দাও একবার।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন। তো ভিউয়ার, যাদের এ ধরনের ট্রাক্টরের টায়ার লাগবে 16 9 28, 14 9 28, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে কুরিয়ার যোগের মাধ্যমে কিন্তু আমরা দেশের সকল জায়গায় এই টায়ার ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনারা আপনাদের নিজ জেলায় এই টায়ারগুলো হাতে পেয়ে যেতে পারেন। সরাসরি না এসেও কিন্তু নিজ জেলায় বসে আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো আমি ভিডিওতে একটু দামের ব্যাপারটা বলে দিই। যারা 16 9 28টা ক্রয় করবেন তাদের দাম হচ্ছে 16 9 28-এর 45,000 টাকা। আর যারা 14 9 28 ক্রয় করবেন 14 9 28-এর দাম হচ্ছে 42,000 টাকা। তো মোটামুটি এই ছিল দাম। আর যারা 13 9 28 লাগবে, 13 9 28-এর দাম হচ্ছে আপনার 38,000 টাকা। তো এই ছিল আজকে মোটামুটি ভিডিও সম্পর্কে। যাদের পছন্দ হবে তারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করেই আমাদের কাছ থেকে টায়ারটি আপনারা আপনাদের নিজের জেলাতে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে ভাই, এই ছিল আজকের ভিডিও। তো আমরা প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমাদের আপডেট জানাই দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।